নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হল আচার্য্য প্রফুল্লচন্দ্র রায়। ভূমিকা। আচার্য্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন ভারতের একজন খ্যাতনামা বিজ্ঞানী, শিক্ষক, দার্শনিক ও সমাজসেবী। তিনি শুধু রসায়নশাস্ত্রের উন্নয়নেই অবদান রাখেননি, বরং স্বদেশী আন্দোলন ও সমাজ সেবাতেও ছিলেন অগ্রণী। তার জীবন ও কাজ ভারতীয় সমাজে এক দীপ্তিমান দৃষ্টান্ত স্থাপন করেছে। জন্ম ও শিক্ষাজীবন। আচার্য্য প্রফুল্লচন্দ্র রায় আঠেরোশো একষট্টি সালের দোসরা আগস্ট অবিভক্ত বাংলার খুলনা জেলার রাড়ুলি গ্রামে জন্মগ্রহণ করেন।
শৈশব থেকেই তিনি ছিলেন মেধাবী ও কৌতূহলী। কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়নে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এবং স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি লাভ করেন। তার শিক্ষাজীবন ছিল সংগ্রামময়, তবুও অধ্যবসায়ের মাধ্যমে তিনি অসামান্য কৃতিত্ব অর্জন করেছেন। শিক্ষকতা ও বৈজ্ঞানিক অবদান। দেশে ফিরে তিনি প্রেসিডেন্সি কলেজে অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। তিনি একজন আদর্শ শিক্ষক হিসেবে পরিচিত ছিলেন। গবেষণায় মার্কিউরাস নাইট্রাইট নামে একটি গুরুত্বপূর্ণ যৌগ আবিষ্কৃত হয়।
তিনি a history of Hindu chemistry গ্রন্থটি রচনা করেন। প্রাচীন ভারতের রসায়ন চর্চায় গৌরবময় ইতিহাস তুলে ধরেন। শিল্প প্রতিষ্ঠা ও স্বদেশী চেতনা। উনিশশো এক সালে তিনি প্রতিষ্ঠা করেন Bangla chemical and pharmaceutical works, তা ছিল ভারতের প্রথম স্বদেশী কেমিক্যাল কোম্পানি। এই উদ্যোগ ভারতীয় শিল্পোন্নয়নের ইতিহাসে এক মাইল ফলক হিসেবে বিবেচিত। উত্তরাধিকার ও প্রভাব। আচার্য রায় শুধু একজন বিজ্ঞানী নন, তিনি ছিলেন এক আদর্শ দেশপ্রেমিক ও মানবতাবাদী। তিনি প্রমাণ করেছেন একজন মানুষ জ্ঞান, চরিত্র ও সমাজসেবার মাধ্যমে কিভাবে একটি জাতিকে আলোকিত করতে পারে।
তার মৃত্যু উনিশশো চুয়াল্লিশ সালে হলেও তার অবদান আজও অম্লান। শেষ কথা, আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন ভারতীয় বিজ্ঞান ও মানবতার উজ্জ্বল প্রতীক। জীবন আমাদের শেখায় আত্মত্যাগ, নিষ্ঠা, দেশপ্রেমী একজন মানুষের প্রকৃত পরিচয়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই edu caring subscribe করে দেবেন এরকমই নতুন ভিডিওর জন্য। অনেক অনেক ধন্যবাদ।